বাংলাদেশের যতগুলো টুরিস্ট স্পট আছে তার মধ্যে শ্রীমঙ্গল অন্যতম। আর শ্রীমঙ্গলের প্রথম এবং প্রধান যে টুরিস্ট স্পট তার মধ্যে কিন্তু চা বাগান উল্লেখযোগ্য। তাই তো আমরা এই যে চা বাগানে চলে আসছি। আর আজকে আসছি কিন্তু আমরা নূরজাহান চা বাগানে। এই নূরজাহান চা বাগানের বিশেষত্ব হলো, এই যে চা বাগান দেখছেন, এই চা বাগানের কিন্তু পুরাটাই বেশিরভাগ জায়গাটাই টিলার মধ্যে অবস্থিত। আর এই টিলার মধ্যে অবস্থিত হওয়ায় এই চা বাগানটার সৌন্দর্য কিন্তু অন্যরকম লাগে। আর মনে হয় যেন আকাশের সাথে এই যে চা বাগানের সম্পর্ক, এটা কিন্তু সেই রকমই মনে হয়।